বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ফুলের টিউটোরিয়াল শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন এই যে 9টা সুতা নিয়েছি আর একটি হুক, এই সুতা দিয়ে এখন আমি একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। প্রথমে আপনারা চাইলে কাজটি চেইন রিংয়েও করতে পারেন, আমি ম্যাজিক রিং দিয়ে করছি। একটু ছোট করে নিই। এই যে দেখুন, ম্যাজিক রিং করার কারণে এখানে কিন্তু অলরেডি একটি চেইনের মতো দেখা যাচ্ছে, মানে চেইন। এখন আমি আরও দুইটি চেইন করে নিব। দুইটি চেইন করে নিয়েছি, মোট তিনটি হলো। তিনটি চেইন সমান কিন্তু একটি ডাবল ক্রোশেট। এখন আমি এই রিংয়ের ভিতর দিয়ে 15টি ডাবল ক্রোশেট করব। তো মোট আমাদের 16টি ডাবল ক্রোশেট হবে। এখন আমি 15টি ডাবল ক্রোশেট করব। 1, 2, 3। যারা ম্যাজিক রিং করতে পারেন না তারা চেইন রিং করে তিনটি চেইন বা পাঁচটি চেইন করে এরকম চেইন রিং করে কাজটি করে নিতে পারবেন। আর ম্যাজিক রিং কীভাবে করবেন, চেইন রিং কীভাবে করবেন, এরকম একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তা আমি এখানে মোট 15টি ডাবল ক্রোশেট করব। 15টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি আমি অফ ক্যামেরায়। দেখুন, আমি 15টি ডাবল ক্রোশেট করে নিয়েছি, মোট আমাদের 16টি ডাবল ক্রোশেট হয়েছে। এখন আমি এই সুতাটা টান দিয়ে ম্যাজিক রিংটা ছোট করে নেব। এখন আমি প্রথম যে তিনটি চেইন করেছি, তিনটি চেইনের 3 নাম্বার চেইনে একটি স্লিপ স্টিচ করে এটা জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন আমি আবার তিনটি চেইন করব, 1 2 3, তিনটি চেইন করেছি। তিনটি চেইন করে এই যে এখানে একটি চেইন স্কিপ করে পরের যে চেইনটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। এই যে তিনটি চেইনের একটি ঘর তৈরি হলো। এখন আমি আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে এই যে একটি চেইন স্কিপ করে পরের চেইনে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এই যে তিনটি করে চেইনের ঘর তৈরি হবে এখানে।
আবার একটি চেন স্কিপ করে পরবর্তী চেনে একবার সিঙ্গেল ক্রোশি করব। এরকম করে আপনারা তিনটি করে চেন করবেন। এই নিচের দিকের একটি চেন বাদ দিয়ে, একটি চেন বাদ দিয়ে পরের চেনে একবার সিঙ্গেল ক্রোশেট করবেন। এরকম করে মোট 8টি ঘর তৈরি করে নিতে হবে আমাদের। এখন আমি ঘরগুলো করে নিচ্ছি। এরকম তিনটি করে চেন করে ঘরগুলো তৈরি করে নেব। এই যে এখন আমি এই যে ঘরগুলো করে নিয়েছি। এখন পরের ঘরটি মানে শেষের ঘরটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার আমি তিনটি চেন করব। তিনটি চেন করে এখানে যে প্রথমে ঘরটি তৈরি করছি তিনটি চেন করে এই মানে এটার গোড়ায় এই যে এই চেনের মধ্যে আমি এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিলাম। এখন আমি এই যে তিনটি চেনের যে ঘর তৈরি করেছি এই প্রথম ঘরে, এই যে প্রথম ঘরে আমি এখন একটা স্লিপ স্টিচ দিয়ে এই ঘরে আসব। এই ঘরে আসার পরে এদিক দিয়ে একটু ভালো করে খেয়াল করবেন। এখন আমি একটা চেন করব। এই ঘরে প্রথমে স্লিপ স্টিচ দিয়ে আসব, তারপরে একটি চেন করব। একটি চেন করার পরে এখানে আবার একটি এই সেম ঘরে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে আমি এখন এই ঘরে আর কিছু করব না, এই ঘরে এখন আমি ডাবল ক্রোশেট করব মোট 6টি। এখন দেখুন এই যে পরের যে তিনটি চেনের গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে আমি এখন 6টি ডাবল ক্রোশেট করব। 1, 2, 3, 4, 5, এই যে 6টি ডাবল ক্রোশেট করে নিলাম। 6টি ডাবল ক্রোশেট করার পরে এই যে তিনটি চেনের আবার একটি গ্যাপ আছে, এই পরবর্তী গ্যাপের মধ্যে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখুন একটি পাপড়ি তৈরি হয়ে গেল। এখন আমি আবার এই তিনটি চেনের গ্যাপে পরবর্তী গ্যাপের মধ্যে আবার আমি 6টি ডাবল ক্রোশেট করব। এখানে কাজটি, এই রাউন্ডের কাজটি হবে একটি চেনের গ্যাপের মধ্যে 6টি ডাবল ক্রোশেট করব, আর একটি গ্যাপের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এরকম করে এই রাউন্ডের কাজটি করতে হবে। তো আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে তিনটি করেছি, আর তিনটি করব। 4, 5, 6, 6টি ডাবল ক্রোশেট করলাম। এখন যে পরবর্তী যে গ্যাপটি আছে এই গ্যাপের মধ্যে আবার আমি সিঙ্গেল ক্রোশেট করব। এখানে আমাদের দুইটি পাপড়ি তৈরি হলো। এখন আমি বাকি আরও দুইটি পাপড়ি করে ফিরে আসছি। এই যে দেখুন আমি বাকি দুইটি পাপড়ি করে নিয়েছি। এখন আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে যে সিঙ্গেল ক্রোশেটটা করেছি এখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই যে দেখুন এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে এখানে আমি জয়েন করে দিচ্ছি। এই যে এখন পরবর্তী রাউন্ডে যাব। পরবর্তী রাউন্ডের জন্য এই দিক দিয়ে একটু ভালো করে খেয়াল করবেন। এই যে আরেকটি লেয়ার করব। আরেকটি লেয়ার করার জন্য এই যে পিছনের দিকে এই যে সিঙ্গেল ক্রোশেট দেখা যাচ্ছে, এই যে আমি সিঙ্গেল ক্রোশেট করেছি, এই সিঙ্গেল ক্রোশেটের গোড়ায় একটি স্লিপ স্টিচ করব। এই যে দেখুন হুকটাকে, এই যে দেখুন হুকটাকে এইভাবে দিয়ে এই সিঙ্গেল ক্রোশেটের ভিতরে ঢুকিয়ে এভাবে সুতাটাকে এনে এই যে একটা স্লিপ স্টিচ করে দিলাম। এখন আমি আবার চেইন করব, চারটি চেইন করব। এখন 2 3 4, চারটি চেইন করে নিয়েছি। এখন আমি আবার যে এই যে সিঙ্গেল ক্রোশেটের গোড়া আছে, এই যে দেখুন পিছনের দিকে এই সিঙ্গেল ক্রোশেটের গোড়া এখানে এই যে হুকটাকে এভাবে দিয়ে এভাবে ঢুকিয়ে এই সুতাটাকে বের করে এনে এই যে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে দিব। স্লিপ স্টিচ দেওয়ার পরে আবার আমি চারটি চেইন করব, 2 3 4, চারটি চেইন করে নিয়েছি। আবার আমি এই সিঙ্গেল ক্রোশেটের এখানে এই যে হুকটাকে এভাবে দিয়ে এনে আবার একবার স্লিপ স্টিচ দিয়ে দিব। আবার চারটি চেইন করব। এখানে আমাদের 8টি ঘর তৈরি হবে চারটি চেইনের। এই যে একটু ভালো করে খেয়াল করে দেখবেন। আবার চারটি চেইন করছি। আবার এই সিঙ্গেল ক্রোশেটের গোড়ায় একবার সুতাটাকে এনে স্লিপ স্টিচ করে দিচ্ছি। আবার আমি চারটি চেইন করছি। দেখুন আমি আবার চারটি চেইন করছি। চারটি চেইন করার পরে এই যে প্রথমে যে স্লিপ স্টিচ করেছি এই স্লিপ স্টিচের গোড়ায় আমি আবার একটা স্লিপ স্টিচ করে এটা জয়েন করে দিব। এখন দেখুন আমাদের এখানে কয়টি ঘর হয়েছে। চারটি চেনের মোট 8টি ঘর তৈরি হবে এখানে। 1 2 3 4 5 এই 6 7 8, 8টি ঘর তৈরি হয়েছে।
এখন আমরা এই চারটি চেনের গ্যাপে দেখুন, এই চারটি চেনের গ্যাপে প্রথমে একটি স্লিপ স্টিচ দিব। ঠিক এই পাপড়িগুলো যেভাবে করেছি এখানেও সেমভাবে করব। এই যে এখানে একটা স্লিপ স্টিচ দিয়েছি, এখন আমি একটা চেন করে নিচ্ছি। আবার এই ঘরের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে এই যে এই ঘরে এই পরবর্তী যেই চারটি চেনের গ্যাপ আছে এখানে আমি এখন পাপড়ির কাজটি করব। তো এখানে আমি ডাবল ক্রোশেট করব। এখানে আমরা 6টি ডাবল ক্রোশেট করেছি, এখানে আমরা 8টি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, এই যে প্রথম লেয়ারের পাপড়ির জন্য 6টি ডাবল ক্রোশেট করেছি, এখানে 8টি করব। 2 3 4 5 6 7 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। দেখুন আমরা কিন্তু এই গ্যাপের মধ্যে কাজটি করিনি, এর পরবর্তী গ্যাপে কাজটি করেছি। দেখুন যদি আমরা এই গ্যাপের মধ্যে কাজটি করতাম তাহলে পাপড়িটা এর পিছনে থাকতো, পাপড়িটা এর পরের লেয়ারের দ্বিতীয় লেয়ারের পাপড়িটা দেখা যেত না। এখন আমরা এখানে করাতে এই যে দেখুন পাপড়িটা কিন্তু দেখা যাবে। ফুলটা আরেকটু করলে আপনারা বুঝতে পারবেন। এখন আমরা এই যে পরবর্তী গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবার এর পরবর্তী গ্যাপে আবার সেম এখানে যেরকম 8টি ডাবল ক্রোশেট করেছি এখানেও 8টি ডাবল ক্রোশেট করব। দেখুন আমি 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি এখানেও। তা আমাদের এখানে 2টি পাপড়ি তৈরি হলো। এখন আমি পরবর্তী যে গ্যাপ আছে এখানে আমি একবার সিঙ্গেল ক্রোশেট করে দিব। সিঙ্গেল ক্রোশেট করার পরে পরবর্তী গ্যাপে আবার আমি 8টি ডাবল ক্রোশেট করব। এই যে আবার 8টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানেও মোট 4টি পাপড়ি হবে। একটি মানে চেনের গ্যাপের মধ্যে পাপড়ির কাজটি হবে, ডাবল ক্রোশেট হবে, আর একটি চেনের গ্যাপে হবে সিঙ্গেল ক্রোশেট। এরকম করে এই রাউন্ডটি করে নেব। তো এখানে আমি 8টি ডাবল ক্রোশেট করব, তারপরে এখানে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব, আবার এখানে 8টি ডাবল ক্রোশেট করব। এরকম করে আমি কাজটি করে নিচ্ছি এই রাউন্ডের। তো দেখুন আমি এখন দ্বিতীয় লেয়ারেরও সবগুলো পাপড়ি করে নিয়েছি। এই যে এখন আপনাদেরকে জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে যে প্রথম যে সিঙ্গেল ক্রোশেট করেছি এই সিঙ্গেল ক্রোশেটের এখানে যে চেন স্টিচটা দেখা যাচ্ছে, এখানে আমি একটা স্লিপ স্টিচ করে দিব। এই যে দেখুন, জয়েন করে দিলাম। এখন আমাদের দুইটি লেয়ার কমপ্লিট। এখন আমি আবার এই যে এই পিছনে যে সিঙ্গেল ক্রোশেট দেখা যাচ্ছে, এই সিঙ্গেল ক্রোশেটের এখানে আমি কাজটি করব। ঠিক প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ার যেভাবে করেছি এটাও সেমভাবে করব তৃতীয় লেয়ারটা। এই যে দেখুন, আমি এখন হুকটাকে এইভাবে দিয়ে এই যে সুতাটাকে এভাবে বের করে এনে এখানে একটা স্লিপ স্টিচ করে দেব। আমি কিন্তু এখানে সিঙ্গেল ক্রোশেট করে নিই, স্লিপ স্টিচ করেছি। এখন আমি আবার 5টি চেন করব। এই রাউন্ডে, দ্বিতীয় রাউন্ডে আমি 4টি চেন করেছি, এখানে আমি 5টি চেন করব, কারণ এখানে আবার আমাদের ডাবল ক্রোশেট বাড়বে, সেজন্য 5টি চেন করে নিয়েছি। আবার আমরা এই যে এই সিঙ্গেল ক্রোশেটের ঘর, এই যে দেখুন, হুকটাকে এইভাবে দিয়ে এই যে সুতাটাকে এইভাবে বের করে এনে এখানে একটা স্লিপ স্টিচ করে দিব। আপনারা এই জায়গাগুলো একটু ভালো করে খেয়াল করবেন। এখন আবার আমি 5টি চেন করছি। 5টি চেন করার পরে আবার আমি সেমভাবে একটা স্লিপ স্টিচ করব। যে দেখুন, সুতাটাকে এইভাবে এনে যে একটা স্লিপ স্টিচ করে দিলাম। আবার 5টি চেন করব। 3 4 5, 5টি চেন করে নিলাম। আবার আমি এই যে দেখুন পিছন দিক দিয়ে এই যে হুকটাকে এভাবে দিয়ে বের করে এনে স্লিপ স্টিচ করে দিলাম। আবার আমি 5টি চেন করব। এই যে একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই যে দ্বিতীয় রাউন্ডের যে সিঙ্গেল ক্রোশেটের ইয়ে আছে, গোড়া আছে, এই সিঙ্গেল ক্রোশেটের গোড়ায় আমি স্লিপ স্টিচ করছি। আবার আমি 5টি চেন করব। এই যে দেখুন, এই যে দেখুন আমি এখন এই ঘরগুলো করে নিয়েছি। লাস্টের ঘরটা আবার করে দেখাচ্ছি। এখানে যে 5টি চেন করব, 5টি চেন করার পরে এই যে এখানে যে প্রথমে যে স্লিপ স্টিচ করেছি যে সিঙ্গেল ক্রোশেটের গোড়ায়, এই স্লিপ স্টিচের গোড়ায় আমি আবার একটি স্লিপ স্টিচ করব।
স্লিপ স্টিচ করে দিলাম। এখন আমি এই ঘরের মধ্যে আবার একটি স্লিপ স্টিচ করে আসব। এই যে দেখুন, এই ঘরের মধ্যে আসার জন্য একটা স্লিপ স্টিচ করব। এই সাইডটি চেনের যে গ্যাপ আছে এই গ্যাপে এই যে স্লিপ স্টিচ করলাম। এখন আমি একটি চেন করব, তারপর একটি সিঙ্গেল ক্রোশেট করব এই গ্যাপের মধ্যে। স্লিপ স্টিচ করে এই ঘরে পার হওয়ার পর এখানে একটি চেন, তারপর একটি সিঙ্গেল ক্রোশেট। এর পরবর্তী যে চারটি চেনের গ্যাপ আছে, সরি এটা চারটি চেনের না, পাঁচটি চেনের গ্যাপ, এই পাঁচটি চেনের গ্যাপের মধ্যে আমি 10 বার ডাবল ক্রোশেট করব। এই দ্বিতীয় লেয়ারে আমি করেছি 8 বার, তৃতীয় লেয়ারে আমি এখন 10 বার ডাবল ক্রোশেট করব। আমাদের দুটি দুটি করে ডাবল ক্রোশেট কিন্তু বাড়ছে। এই যে আমরা প্রথম লেয়ারে 6টি, এরপরের লেয়ারে আমরা 8টি, তারপরের লেয়ারে এখন আমরা 10টি ডাবল ক্রোশেট করছি। দেখুন, এটাতে আমি 10টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখানে একটি পাপড়ি কমপ্লিট। এখানে আমি এই যে 5টি চেনের গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এর পরবর্তী যে 5টি চেনের গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে আবার আমি 10টি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, এই গ্যাপে আমি 10টি ডাবল ক্রোশেট করব। আবার এর পরবর্তী গ্যাপে আমি কিন্তু আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব। আবার এর পরবর্তী গ্যাপে 10টি ডাবল ক্রোশেট করব। এইভাবে এই তৃতীয় লেয়ারের কাজটি শেষ করব। এই যে দেখুন, এখানে আমি 10টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে দেখুন, আমি এখানেও 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এই যে 5টি চেনের গ্যাপ, পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে এর পরবর্তী গ্যাপে আবার আমি 10 বার ডাবল ক্রোশেট করব। এর পরবর্তী গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশেট করব। এরকম করে আরও দুইটি পাপড়ি আমি করে নিচ্ছি। যে দেখুন, বাকি আরও দুইটি পাপড়ি আমি করে নিয়েছি একই নিয়মে। এখন আমি এই যে এখানে সিঙ্গেল ক্রোশেট করেছি, প্রথম পাপড়ি করার আগে যে এখানে সিঙ্গেল ক্রোশেট করেছি, এই সিঙ্গেল ক্রোশেটের এখানে আমি একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করার পরে আবার আমি সেমভাবে এই লেয়ারগুলো যেভাবে করেছি এখানেও ঠিক সেমভাবে এই যে এই সিঙ্গেল ক্রোশেটের গোড়ায়, আগের লেয়ারের এই সিঙ্গেল ক্রোশেটের গোড়ায় একটি করে স্লিপ স্টিচ করব। এই যে স্লিপ স্টিচ করলাম। এখন আমি এখানে আবার 5টি চেন করব।
পাঁচটি চেন করলাম। এখন আমি আবার এই সিঙ্গেল ক্রোশেটের গোড়ায় দেখুন, এই তৃতীয় লেয়ারের সিঙ্গেল ক্রোশেটের গোড়ায় আমি একবার স্লিপ স্টিচ করব, আবার 5টি চেন করব, 5টি চেন, আবার একটি স্লিপ স্টিচ। এরকম করে আমি আবার 8টি ঘর তৈরি করে নিব। 5টি চেনের এরকম 5টি 5টি চেন করে 8টি ঘর তৈরি করে নিব। আর ঠিক এই লেয়ারগুলো যেভাবে করেছি ঠিক সেমভাবে এখানে 8টি ঘর তৈরি করে নিব। দেখুন আমি সবগুলো ঘর করে নিয়েছি, যে 8টি ঘর তৈরি করে নিয়েছি। এখন আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে শুরুতে আমি যেই স্লিপ স্টিচ করে জয়েন করেছিলাম ওই স্লিপ স্টিচের গোড়ায় আমি একটি স্লিপ স্টিচ করব। এই যে এখন আমি এই ঘরে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখুন এখানে কিন্তু 8টি ঘরেই 8টি পাপড়ি তৈরি হবে। এখন এখানে তো 8টি ঘরে 4টি পাপড়ি তৈরি হয়েছে এই তিনটি লেয়ারে, এখন কিন্তু 8টি ঘরেই মানে পাপড়ি তৈরি হবে। দেখুন আমি প্রথমে একবার সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোশেট করার পরে এখানে ডাবল ক্রোশেট করব। এখানে আপনারা 9টি বা 10টি ডাবল ক্রোশেট করতে পারেন। তো আমি এখানে 9টি ডাবল ক্রোশেট করব। 2 3 4 5 6 7 8 9, 9টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এই সেম ঘরেই আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে দেখুন সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। প্রথমে এই লেয়ারের কাজটা এরকম যে প্রথমে আপনারা একটি সিঙ্গেল ক্রোশেট করবেন, তারপর 9টি ডাবল ক্রোশেট, 9টিও করতে পারেন, 10টিও করতে পারেন। এই যে 9টি ডাবল ক্রোশেট করেছি, পরে আবার এই সেম ঘরেই শেষে দিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব। এখন আবার এই যে দেখুন এই 5টি চেনের গ্যাপে পাপড়ি তৈরি করব। তো এখানেও আমরা প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করব। এই যে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন আমরা এখানে 9টি ডাবল ক্রোশেট করব। এখানে কিন্তু এই লেয়ারের মধ্যে প্রতিটা ঘরেই কাজ হবে, মানে প্রতিটা ঘরেই পাপড়ি তৈরি হবে।
তো আমি এখানেও 9টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দেখুন আমি এখন 9টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি সেম ঘরে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন আবার এই গ্যাপের মধ্যে এই যে দেখুন এই 5টি চেনের গ্যাপে পরবর্তী যে গ্যাপ আছে এখানে আবার একবার সিঙ্গেল ক্রোশেট করব, তারপর আবার 9টি ডাবল ক্রোশেট করব। 9টি ডাবল ক্রোশেট করব আমি এরকম করে। তারপর আবার আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করব। এই 9টি ডাবল ক্রোশেট করার পরে এখানে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব। এরকম করে এই দুইটি পাপড়ি যেভাবে করেছি ঠিক সেম নিয়মে আমি সবগুলো পাপড়ি করে নেব। এখানে 8টা পাপড়ি হবে, 8টি ঘরে 8টি পাপড়ি হবে এখানে। দেখুন আমি একই নিয়মে সবগুলো পাপড়ি করে নিয়েছি। এখন আমি শেষের পাপড়িটি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 9টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি শেষে সিঙ্গেল ক্রোশেটটা দিয়ে দিচ্ছি। সিঙ্গেল ক্রোশেটটা দেওয়ার পরে এই যে এখানে আমি এখন জয়েন করে দিব। প্রথমে এই যে এখানে প্রথমে যে একটা সিঙ্গেল ক্রোশেট করেছি এখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখন আমি সুতাটা কেটে নিব, একটি বাড়তি চেন করে সুতাটা কেটে নিব। বাড়তি একটা চেন করে নিলে এখানে গিট পড়ে যাবে। এই যে দেখুন ফুলটি কেমন হয়েছে দেখতে, দেখুন। আশা করি আপনারাও যদি ভালোভাবে ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারাও ইনশাল্লাহ পারবেন ফুলটি তৈরি করতে। তো আপনারা জানাবেন ফুলটি কেমন হয়েছে। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।